আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জমিতে আপনি চাষ করছেন?
জি ভাই, আমি নিজেই এটাতে অনুদ্যোগ নিয়ে আমি নিজে চাষ করতেছি।
এর আগে কি আপনি শসা চাষ করছেন?
জি না, আমি এর আগে কখনো করি নাই। আমি এবারই নতুন উদ্যোক্তা হিসাবে এই চেষ্টা চালাচ্ছি।
আর জমিটা আপনি কতটুকু জমি করছেন?
এখানে মোটামুটি ১০ কাঠার মতো আছে।
আপনার জমিতে এসে দেখলাম যে এই যে জমিতে আপনি পলি বিছাইছেন। তো এই পলি বিছানোর আমরা তো সাধারণত জানি যে জমিতে মালচিং পেপার বিছাই। আর মালচিং পেপার বিছানোর বিভিন্ন সুবিধা থাকে, ঘাস জন্মায় না, আর্দ্রতা ধরে রাখে, রসটা বেশি দিন ধরে রাখে, সেচ কম লাগে। তো বিভিন্ন মালচিংয়ের সুবিধা আছে, তারপর হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করে। তো আপনার জমিতে এসে দেখলাম একটু ব্যতিক্রমী উদ্যোগ, যে মালচিংয়ের পরিবর্তে পলিথিন ব্যবহার। তো এই পলিথিন ব্যবহারটা আপনার কিসের থেকে শুরু করলেন আর কি?
পলি মূলত ভাবে ভাই আমি খরচটা একটু কম, বাজেট কম, নিজে একা যেহেতু উদ্যোগ নিয়েছি সেই ক্ষেত্রে আমি ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট বা নিই নাই বা নেওয়ার চেষ্টা করি নাই। আমার যতটুকু চেষ্টা ততটুকু নিজের মাধ্যম দিয়ে আর কি করার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে আমি পলিটাই দিছি যাতে আমার খরচটা মূলত কম হয় এটার কারণে।
ও আচ্ছা, আচ্ছা। প্রথম উদ্যোক্তা, এখন অন্য কোথাও থেকে সাপোর্ট পাননি, নিজে একাই যতটুকু সামর্থ্য এই সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করছেন মানে আধুনিক পদ্ধতিতে চাষ করার জন্য। তো আসলে আপনার জমিতে এসে দেখলাম যে এই পলিথিনের যে কার্যকারিতা, এই পলিথিনের কার্যকারিতা আপনার জমিতে রসটা ধরে রাখতে পারবে। কিন্তু আপনার জমিতে যে ঘাসটা জন্মায়, এই ঘাসটা কিন্তু আসলে এই পলিথিনে আপনার
হবে কম আর কি, যাই হোক ঠেকাবে কম আরকি।
হ্যাঁ, কম ঠেকাবে। তো আর জমিতে আরেকটা সমস্যা দেখতে পেলাম যে সমস্যা হচ্ছে আপনার জমিতে শশার গোড়া পচারও লেদা পোকা বলেন, এই সময় আপনার লেদা পোকাতে গোড়াটা কেটে দিচ্ছে, পাতা কেটে দিচ্ছে। তো এটার জন্য আমি কিছু সাজেস্ট করব, এই প্রেসক্রিপশনটা আপনি নিয়ে এটা স্প্রে করে দিবেন সন্ধ্যার আগ দিয়ে আর কি, বিকালের করবেন স্প্রে। তো আশা করা যায় যে আপনার যে সমস্যাটা আছে গোড়া পচা আর কাটুই পোকা, এই দুটা সমস্যাই আশা করা যায় সম্পূর্ণভাবে সফলভাবে।